ওয়াকানা ইয়াকুল, নবী সাল্লাল্লাহু বলতেন, ইযা নাযালা আহাদুকুম মানজিলান, তোমাদের কেউ যদি কোনো জায়গায় অবস্থান করে তো এই দোয়াটি যদি পড়ে তাহলে আর কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সহিহ মুসলিমের হাদিস, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে আমি আশ্রয় কামনা করছি। আল্লাহর কাছে যেমন আশ্রয় কামনা করবে, আল্লাহর সিফাত গুণের কাছেও আশ্রয় কামনা করা যায়। জি, তো আল্লাহর কালেমাত, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর কালেমার আশ্রয় গ্রহণ করছি মিন শাররি মা খালাক, সৃষ্টির যাবতীয় সৃষ্টির অনিষ্ট থেকে, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে। সূরা ফালাকের প্রথম আয়াতে এই কথাই রয়েছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, এখানে রয়েছে মিন শাররি মা খালাক। জি, এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ, যে দোয়া সূরা ফালাক রয়েছে। ফাইন্নাহু লা ইয়াদুররুহু শাই, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না, জিন শয়তান, মানুষ শয়তান, হাত্তা ইয়ারতালামে, যতক্ষণ সেখান থেকে সে প্রস্থান না করবে। হাদিস সহিহ মুসলিমের 2708। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস বলছেন, ইজা সাফারতুম ফিল খাসবে, যখন তোমরা সফর করবে সচ্ছলতার জামানে, খাসব হচ্ছে যেই সময় হ্যাঁ জমিনে হ্যাঁ ফসল ভালো হচ্ছে, এটা কি কি বলা হয় হ্যাঁ কৃষকদের ভাষায় ফসলের সিজনে, যখন মানুষ হ্যাঁ মানুষের ঘরে খাবারের অভাব নেই, খাদ্যদ্রব্যের অভাব নেই, এটা খাস। যখন জমিন কি রয়েছে যেটাকে বলা হয় একটা, হ্যাঁ না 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 ওটা হ্যাঁ সবুজ সবুজ হয়ে থাকা, যেটা যখন দেখবে যে বৃষ্টি হচ্ছে আর আপনার জমি সবুজ হয়ে রয়েছে, ফসলে সবুজ হয়ে রয়েছে, এই সময় যদি সফর করো, ফাতুল এবলা হাজ্জা, তাহলে উটকে তার অধিকার হক দাও। মানে দেখছো যে চারণভূমিতে যথেষ্ট ঘাস আছে, যে সময়গুলোতে বৃষ্টি হচ্ছে আর জমিনে আপনার ফসল পানি উদ্গত হচ্ছে, সেই সময় ঘাসও পাওয়া যাবে, চারণভূমি পাওয়া যাবে। তাহলে কি করো, উটকে খেতে সুযোগ দাও। উট কিন্তু দীর্ঘ সময়ের জন্য খেয়ে নিতে পারে, দীর্ঘ সময়ের জন্য পানি পান করে নিতে পারে। জি, এক এক সপ্তাহ যদি পানি না দেন, উট চলতে আছে চলতে আছে, একবার এক সপ্তাহে পানি দিয়ে দেন, যথেষ্ট পানি তাকে দিয়ে দেন। কিন্তু মানুষের পক্ষে দিনে কতবার পানি লাগছে চিন্তা করুন দেখি, তাহলে মানুষ এত অহংকার করছেন, উটের কাছে কত দুর্বল আপনি, হ্যাঁ জি অসহায়। ওয়াইজা সাফার তো ফিস সানাতে, সানা মানে বছর আর সানা মানে দুর্ভিক্ষ, সানাতুন মানে বছরও হয় আর সানা মানে দুর্ভিক্ষ। আরবিতে বছরের আরবি কয়টি জানা আছে? আরও থাকতে পারে, কিন্তু দুটি খুব প্রসিদ্ধ আরবি আছে। হ্যাঁ হ্যাঁ, আম, আম মানে বছর, আর একটি হচ্ছে সানাতুন মানে বছর। সানাতুনের বহুবচন সেনিন, বোঝা গেছে, বা সানাওয়াত। তো সানাতুন দুর্ভিক্ষের বছরকে বলা হয়, আর আম বলা হয় সচ্ছলতার বছরকে বলা হয়। জি, এই জন্য ইউসুফ আলাইহিস সালামের ঘটনায় সূরা ইউসুফে দেখবেন যে দুর্ভিক্ষের বছরগুলিতে সাবা সেনিনা দাবান, সাবা 7 বছর অবিরাম দুর্ভিক্ষ থাকবে, অনাবৃষ্টি থাকবে। আর তারপরে একটা বছর এত বর্ষা বৃষ্টি, ফিহে আমন ফিহে ইউগাসুন নাস ওয়া ইয়াসির, এমন একটা বছর হবে যে ভালো জমিনে উর্বর হবে, ভালো ফসল হবে। আমন, ওখানে আবার সানাতুন বলা হয়নি, আম বলা হয়েছে বছর। এই পার্থক্য দুটোতে রয়েছে, যদিও একটি অপরটি জায়গায় বা কমন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, অসুবিধা নেই। তো ওয়াইজা সাফারতুম ফিস সানাতে মানে দুর্ভিক্ষর বছর যদি সফর করো, গোটা বছর বর্ষা বৃষ্টি হয়নি, আর মরুভূমিতে আপনি উটের পিঠে যাচ্ছেন, দেখছে কোনো জায়গায় কোনো ঘাস পাত কিচ্ছু নেই, চারণভূমি নেই, শুকিয়ে আছে সব মরুভূমি। ফাসরে ও আলে, তাহলে তাড়াতাড়ি সফর করো, না হলে উট না খেয়ে বা পিপাসায় মরে যেতে পারে। আর উট যদি মরে যায় তো আপনার মরে যাওয়া নিশ্চিত। সৌদি আরবের এখন একটা এলাকা আছে যেখানে অনেক সময় মানুষ মারা যায়। কোন এলাকা? যে এলাকাটিকে আরবিতে বলা হয় রবুল খালি, রবুল খালি বলা হয়, আর ইংরেজিতে বলা হয়, হ্যাঁ, এমটি কোয়ার্টার। খালি মানে এমটি, এমটি শূন্য, আর রোবো মানে হচ্ছে কোয়ার্টার, মানে চার ভাগের এক ভাগ, চতুর্থ অংশ। এটা কোন এলাকা আছে কে বলতে পারেন? রবুল খালি। হ্যাঁ, গেছেন কেউ? সফর করেছেন? আমাদের কিছু ভাইরা ছিলেন, ওরা এর আগে গেছে। আপনি এখান থেকে আলহাসা পার করে যান, তারপরে চলে যান আপনি কাতারের বর্ডার পার করে চলে যান, তারপরে দুবাইয়ের বর্ডার দিকে যখন এগিয়ে চলে যান, গেছে মাশাআল্লাহ, ওমান বর্ডারের দিকে। এই বাথার পরে যে এলাকা হলো মরুভূমি আর মরুভূমি, একদিকে ইয়ামান আর একদিকে ওমান, এই দুটো দেশ আর সৌদি আরবের সাথে যে বর্ডার মিলে আছে। সৌদি আরবের চার ভাগের এক ভাগ জনশূন্য এলাকা। এলাকা কিছু যুবক, আবেগী যুবকরা, এদের মধ্যে তো আবার হিম্মত খুব, সাহস খুব বেশি, বাহাদুরি খুব বেশি কিন্তু, হ্যাঁ, গাড়ি নিয়ে নেমে গেল এরকম মরুভূমিতে, আর এমন জায়গায় নামিয়ে দিল গাড়ি ফেসে গেল, আর সেখানে যাওয়ার পরে এদিকেও যেতে ওইদিকেও যেতে পারে না, তারপরে এত পিপাসা লেগেছে, ক্ষুধা লেগেছে যে মরে যাচ্ছে। তারপরে কখনো ভাগ্য যদি হয় যে হয়তো উপর দিয়ে হেলিকপ্টার ঘুরছে, তখন নিরাপত্তা বাহিনী ওখানে দেখতে পেলে তো উদ্ধার করে নিয়ে আসে, এসব পত্রপত্রিকা আসে। আর কখনো কখনো মরে সরে গিয়ে হাড্ডি পড়ে আছে, অনেকদিন পরে, হ্যাঁ, নিরাপত্তা বাহিনী ঘুরতে গিয়ে দেখছে যে ওইখানে ওই হাড় হাড্ডিগুলো সাদা সাদা হয়ে দেখা যাচ্ছে, মরে সরে গেছে। আল্লাহু আকবার। ঝুঁকি নিতে হয় না, এরকম কিছু লোকেরা এরকম কাজ করে।